সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jewellery Info BD YouTube চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 11ই জানুয়ারি 2021 সোমবার। দর্শক, ভিডিওর প্রথম দিকে আমরা আপনাদের আজ আন্তর্জাতিক বাজারে চলমান সোনার মূল্যটা জানাবো। এরপর বাংলাদেশ জুয়েলার সমিতির নির্ধারিত রেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম এবং প্রতি ভরির সর্বশেষ মূল্যটা জানিয়ে দিব। পাশাপাশি আপনার নিকটে থাকা পুরাতন স্বর্ণ অলংকার বিক্রয় করলে কত টাকা পাবেন তার বিস্তারিত বিবরণ জানিয়ে দিব। দর্শক, আন্তর্জাতিক বাজারে প্রতিদিন স্বর্ণের দাম পরিবর্তন হয়। আপনারা জানেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলার সমিতি দেশের বাজারে নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি প্রতিদিন আন্তর্জাতিক বাজারের মূল্য সম্পর্কে আপডেট রাখেন তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজেই বুঝতে পারবেন। দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পেয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম অনেকাংশেই কমে গেছে। চলুন বিস্তারিত জেনে নেই আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। 24 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 5043 টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 58,821 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4623 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 53,922 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4413 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 51,473 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 3783 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 44,124 টাকা। দর্শক, আমরা এখন একটি অনলাইন নিউজ পেপার দেখছি। এখানে শিরোনাম হয়েছে, একদিনে স্বর্ণের দাম কমল 3.5%। গত সপ্তাহের প্রথম কার্যদিবস বিশ্ববাজারে স্বর্ণের দামে বড় উত্থান হলেও সপ্তাহের শেষ কার্যদিবসে বড় দরপতন হয়েছে। একদিনে স্বর্ণের দাম 3.5% কমে গেছে। স্বর্ণের সঙ্গে সপ্তাহের শেষ কার্যদিবসে বড় দরপতন হয়েছে রূপার। একদিনে রূপার দাম 6% উপরে কমে গেছে। তথ্য পর্যালোচনায় দেখা যায়, প্রতি আউন্স $1,898 নিয়ে গত সপ্তাহে বিশ্ববাজারে স্বর্ণের লেনদেন শুরু হয়। সপ্তাহের প্রথম কার্যদিবস সোমবার লেনদেন শুরু হতেই স্বর্ণের দামে বড় উত্থান হয়। একদিনে প্রায় $50 বেড়ে প্রতি আউন্স স্বর্ণের দাম $1,943 উঠে যায়। বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়ায় গত 5 জানুয়ারি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দেয় স্বর্ণ ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ জুয়েলার সমিতি বাজুস। ভরিতে ১,৯৮৩ টাকা বাড়িয়ে স্বর্ণের নতুন দাম কার্যকর করা হয় 6 জানুয়ারি থেকে। স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে বাজুসের পক্ষ থেকে বলা হয়, করোনার দ্বিতীয় ঢেউয়ের কারণে সৃষ্ট অর্থনৈতিক সংকট, চীন, ভারত, যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ এবং ইউএস নির্বাচন পরবর্তী পরিস্থিতি, তেলের দরপতন ও নানা জটিল সমীকরণের কারণে বিশ্ববাজারে স্বর্ণের মূল্য বৃদ্ধি পেয়েছে।
দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ার পরও বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়ার প্রবণতা অব্যাহত থাকে। দফায় দফায় দাম বেড়ে 6 জানুয়ারি প্রতি আউন্স স্বর্ণের দাম $১,৯৫৮ উঠে যায়। তবে 7 জানুয়ারি থেকে পতনের মধ্যে পড়ে স্বর্ণ। দুদিনের ব্যবধানে প্রতি আউন্স স্বর্ণের দাম $90 কমে $১,৮৪৮.৪৯ নেমে গেছে। এর মধ্যে সপ্তাহের শেষ কার্যদিবস বৃহস্পতিবার 7 জানুয়ারি কমেছে 64.01 ডলার বা 3.35%। এই বড় দরপতনের কারণে সপ্তাহের ব্যবধানে বিশ্ববাজারে স্বর্ণের দাম কমেছে 2.61%। তবে মাসের ব্যবধানে স্বর্ণের দাম এখনও 0.51% বেশি আছে। এদিকে স্বর্ণের পাশাপাশি বড় দরপতন হয়েছে রূপার। 7 জানুয়ারি প্রতি আউন্স রূপার দাম $1.68 বা 6.19% কমে $25.42 নেমে এসেছে। এতে সপ্তাহের ব্যবধানে বিশ্ববাজারে রূপার দাম কমেছে 3.54%। তবে মাসের ব্যবধানে রূপার দাম এখনও 6.29% বেশি আছে। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ জুয়েলারি সমিতি কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এত দ্বারা সম্মানিত জুয়েলারি ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ জুয়েলারি সমিতির বাজুস সিদ্ধান্ত মোতাবেক 6 জানুয়ারি 2021 খ্রিস্টাব্দ রোজ বুধবার হতে স্বর্ণ ও রৌপ্যালঙ্কারের মূল্য নিম্নরূপ নির্ধারণ করা হলো। দর্শক, আমরা এখন এই মূল্যের উপর ভিত্তি করে প্রতি আনা, প্রতি গ্রাম এবং প্রতি ভরির বিস্তারিত মূল্য সম্পর্কে জেনে নেব। আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলারি সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য ৪,৬৬৫ টাকা। ১ গ্রাম সোনার মূল্য ৬,৪০০ টাকা। 22 ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ৭৪,৬৫০ টাকা। ২১ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য ৪,৪৬৮ টাকা। ১ গ্রাম সোনার মূল্য ৬,১৩০ টাকা। ২১ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ৭১,৫০০ টাকা। ১৮ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য ৩,৯২২ টাকা। ১ গ্রাম সোনার মূল্য ৫,৩৮০ টাকা। ১৮ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ৬২,৭৫২ টাকা। সনাতন পদ্ধতির প্রতি আনা সোনার মূল্য ৩,২৭৬ টাকা। প্রতি গ্রাম সোনার মূল্য ৪,৪৯৫ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে ৫২,৪২৯ টাকা। আগের মূল্য থেকে প্রতি ক্যারেটে সোনার দাম বেড়েছে ১,৯৮৩ টাকা। আপনার ব্যবহারকৃত পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করতে চাইলে যে দোকান থেকে স্বর্ণালঙ্কার ক্রয় করেছিলেন সেখানে মেমো সহকারে ফেরত দিলে ২০% বাদ দিয়ে প্রতি ভরির মূল্যটা জানিয়ে দিচ্ছে। ২২ ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৫৯,৭২০ টাকা। ২১ ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৫৭,২০০ টাকা। ১৮ ক্যারেট প্রতি ভরিতে পাবেন ৫০,২০২ টাকা। সনাতন প্রতি ভরিতে পাবেন ৪১,৯৪৪ টাকা।